শেখ হাসিনার পদত্যাগের পরে গুঞ্জন উঠেছে যে বাংলাদেশের মুদ্রা থেকে বঙ্গবন্ধুর ছবি বাতিল করে দেওয়া হবে। যেখানে পুরো বাংলাদেশ থেকে বঙ্গবন্ধুর প্রতিকৃতি ভেঙে ফেলা হচ্ছে, সেখানে টাকা থেকে কেন স্বৈরাচার সরকারের পিতার ছবি তুলে নেওয়া হচ্ছে না, এমনটাই দাবি করে আসছে দেশের সাধারণ মানুষেরা। এবার সেই গুঞ্জনে গা ভাসালেন অন্তর্বর্তী সরকারের নিয়োগ দেওয়া বাংলাদেশ ব্যাংকের নতুন গভর্নর ডক্টর সালেহউদ্দিন আহমেদ। সচিবালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে গভর্নর বলেন, এখন চাইলে দেশের বাজার থেকে বঙ্গবন্ধুর ছবি সংবলিত সকল টাকা উঠিয়ে নেওয়া সম্ভব নয়। এই কাজটা একদিকে যেমন চ্যালেঞ্জিং, অন্যদিকে তেমনি দেশের জন্য লোকসানও বটে। তবে দেশের প্রয়োজনে যখন টাকা ছাপানো হবে, তখন থেকে চাইলে কিছুটা পরিবর্তন করা যাবে। উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পরে দশ ও পাঁচশত টাকার নোটে প্রথম বঙ্গবন্ধুর ছবি সংবলিত কাগজে নোট বাজারে ছাড়ে শেখ হাসিনা সরকার। পরবর্তীতে দুই হাজার নয় সালে পুনরায় ক্ষমতা আসার পরে সকল কাগজে নোট ও কয়েনের মধ্যেও বঙ্গবন্ধুর ছবি যুক্ত করে তৎকালীন ক্ষমতাসীন দল আওয়ামী লীগ সরকার।